পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ অ্যান্টার্কটিকা। এক কোটি বিয়াল্লিশ লাখ বর্গ কিলোমিটার আয়তনের পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ আসলেই কোনো দেশ নয়। সবচেয়ে ঠান্ডা শুষ্ক স্থান হলো এই অ্যান্টার্কটিকা। বরফে ঢাকা সাদা এই মহাদেশের অনেক অংশে এখনও পা পড়েনি মানুষের। অনেক কিছুই অজানা রয়ে গেছে এই মহাদেশ সম্পর্কে আমাদের এখনও জানার। এই মহাদেশকে আপন বৈশিষ্ট্যে অক্ষুণ্ণ রাখতে উনিশশো উনষাট সালের এক ডিসেম্বর স্বাক্ষরিত হয়েছিল অ্যান্টার্কটিকা চুক্তি। বন্ধুরা, আজকের ভিডিওতে অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। বরফের মহাদেশ অ্যান্টার্কটিকাকে সুরক্ষিত রাখতে উনিশশো উনষাট সালে চালু হয় অ্যান্টার্কটিকা চুক্তি। অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে স্থানীয় জনসংখ্যা কিংবা মানব বসতি নেই। আলাদা করে কোনো দেশ এর মালিক নয়, তাই সামরিক কর্মকাণ্ড এবং খনিজ সম্পদ খনন একেবারেই নিষিদ্ধ। বৈজ্ঞানিক গবেষণাকে সহায়তা ও মহাদেশটির ইকোজোন সুরক্ষিত রাখতে উনিশশো উনষাট সালের এক ডিসেম্বর স্বাক্ষরিত হয়েছিল অ্যান্টার্কটিকা চুক্তি। এই চুক্তিতে ইন্টারন্যাশনাল ফিজিওলজিক্যাল এয়ার অ্যান্টার্কটিকায় সক্রিয় রয়েছে বারোটি দেশ: Argentina, Australia, Belgium, Chile, France, Japan, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র স্বাক্ষর করে। পরবর্তীতে পঞ্চাশটিরও বেশি দেশ এই চুক্তির আওতায় চলে আসেন এবং তাদের দেশের নেতারাও এই চুক্তিতে স্বাক্ষর করেন, যে চুক্তিটি পরবর্তীতে অ্যান্টার্কটিকা চুক্তি নামে পরিচিতি পায়। অ্যান্টার্কটিকার জোবোডোভস্কি দ্বীপে দেড় মিলিয়ন পেঙ্গুইনের আবাসস্থল, যা পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইনের বসতি। জোবোডোভস্কি দ্বীপ একটি জনবসতবিহীন আগ্নেয়গিরির দ্বীপ, যা অবস্থিত দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একেবারেই তীর ঘেঁষে। দ্বীপটি আনুষ্ঠানিকভাবে আঠারোশো উনিশ সালের ডিসেম্বরে ফ্যারিবিয়ান গটলিব ফন বেলিংশৌসেন আবিষ্কার করেছিলেন। অ্যান্টার্কটিকার জাভোডোভস্কি দ্বীপ পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন কলোনি নামেও পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীদের মধ্যে চিন স্ট্রাইপ পেঙ্গুইনদের সংখ্যাই সবচেয়ে বেশি। তবে পেঙ্গুইন ছাড়াও অন্যান্য সামুদ্রিক প্রাণী, পাখি এবং অন্যান্য জীবও বসবাস করে এই দ্বীপটিতে। বরফে ঢাকা মেরু অঞ্চল হলেও অ্যান্টার্কটিকায় নেই মেরু ভালুক। অনেকেই ধারণা করেন বরফের মহাদেশ অ্যান্টার্কটিকায় বসবাস করে মেরু ভালুক, কিন্তু এই ধারণাটি পুরোপুরি ভুল। মেরু ভালুক অ্যান্টার্কটিকায় নয়, আর্কটিক অঞ্চল বা কানাডায় বসবাস করে। অ্যান্টার্কটিকায় মরু ভালুক না থাকার প্রধান কারণ হল জলবায়ু। এই প্রাণীটি এই মহাদেশে সহজে নিজেকে মানিয়ে নিতে পারে না। পৃথিবীর অধিকাংশ মিঠা পানি শুধু অ্যান্টার্কটিকাতেই রয়েছে। অ্যান্টার্কটিকায় পৃথিবীর সত্তর শতাংশ স্বাদু পানি রয়েছে, তবে অধিকাংশ পানি রয়েছে বরফ আকারে। তাই অ্যান্টার্কটিকার বরফ গলিয়েও সহজে পান করা যায়। পানযোগ্য পানির ক্রমাগত হ্রাস এই দুরবস্থায় অনেকেই সমাধান হিসেবে অ্যান্টার্কটিকার বরফ গলিয়ে পানি পানের পরামর্শ দিয়েছেন, কিন্তু সেই চেষ্টা করা একেবারেই উচিত হবে না। কারণ অ্যান্টার্কটিকার এই বিশাল বরফ যখন গলতে শুরু করবে, ঠিক তখন সমুদ্রপৃষ্ঠ থেকে সমুদ্রের পানি প্রায় দুশো ফুট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ তলিয়ে যেতে পারে পৃথিবীর অধিকাংশ স্থলভাগ। বন্ধুরা, অ্যান্টার্কটিকাই একমাত্র মহাদেশ যেখানে কোনো সরীসৃপ নেই। সাপ, কেঁচো, টিকটিকি কোনো ধরনের সরীসৃপ এই মহাদেশটিতে আপনি দেখতে পাবেন না। মূলত সরীসৃপরা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের সাহায্যের জন্য বাহ্যিক তাপমাত্রার উৎসের উপর নির্ভর করে, যা অ্যান্টার্কটিকার এই হিমায়িত জলবায়ুতে একেবারেই নগণ্য। অন্যান্য ঠান্ডা আবহাওয়া সাপ শীতকালে নিদ্রায় চলে যায়, কিন্তু এখানকার মাটি সবসময়ই হিমায়িত এবং টিকে থাকা তাদের পক্ষে খুবই কঠিন। তাই অ্যান্টার্কটিকা মহাদেশে আপনি কোনো স্থানেই সরীসৃপ দেখতে পাবেন না।
অ্যান্টার্কটিকায় কোনো কাজ করতে কিংবা বসবাস করতে গেলে মানবদেহের অ্যাপেন্ডিক্স বাদ দিতে হয়, কেননা এই মহাদেশে কোনো শল্য চিকিৎসক নেই। তাছাড়া যে কজন ডাক্তার রয়েছেন তারা সার্জন নন। তাই লোকেদের দীর্ঘমেয়াদী এখানে থাকতে হলে অ্যাপেন্ডিক্স আগে থেকেই বাদ দিয়ে দিতে হয়। তাছাড়া আক্কেল দাঁত থাকলে সেগুলো বাদ দিয়ে তারপরে অ্যান্টার্কটিকায় পা রাখতে হয়। পরে যাতে সমস্যা সৃষ্টি না হয় তাই আগে থেকে সতর্কস্বরূপ আক্কেল দাঁত এবং অ্যাপেন্ডিক্স এই দুটোই ফেলে দিতে হয়। পৃথিবীর বিভিন্ন দেশের নামে যেমন ডোমেইন রয়েছে, ঠিক তেমন ডোমেইন রয়েছে অ্যান্টার্কটিকার নিজস্ব নামেও। যদিও অ্যান্টার্কটিকা কোনো দেশ নয় কিংবা এখানে কোনো দেশ নেই, নেই স্থায়ীভাবে মানব বসতি, তবুও এই মহাদেশটির নাম দিয়ে আপনি সহজেই ডোমেইন কিনতে পারেন। বন্ধুরা, এই ছিল অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।